ভোলে বাবা পার করেগা সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝিলের দিদি বলছে, বড় মামি আমার মা তোমাদের বাড়িতে রান্না করতে যেতে পারবে না। তখন ঝিল বলে, কেন যেতে পারবে না, মা যেতে পারবে। তখন ঝিলের দিদি বলে, মা যাবে না ওই বাড়িতে। তখন ঝিল বলে, ঠিক আছে, তোর যেতে ইচ্ছে না হলে তুই যাস না খো, কিন্তু মা যাবে, আর মার সঙ্গে আমিও যাবো মাকে হেল্প করতে, তাই বলছি মা যাবে। তখন ঝিলের মা বলে, তুই এসব কী বলছিস? তখন ঝিল বলে, হ্যাঁ মা, যেটা সত্যি সেটাই বলছি, তুমি কেন যাবে না খো? ওনার ছেলে বলেছে তোমাকে রান্না করতে যেতে, তোমাকে যেতেই হবে। বড় মেয়ে, তোমরা একদম চিন্তা করো না, মা ঠিক যাবে। তখন ও আবারও বলে ঝিলের মা, বড় বৌদি কিছু মনে করো না তোমরা, আমি সত্যি ও বাড়িতে রান্না করতে যেতে পারবো না গো। তখন ঝিল আবারও বলে, মা তুমি এসব কী বলছো, আমি তো বলছি তোমাকে ওই বাড়িতে রান্না করতে যেতে হবে। আচ্ছা তোমাদের কি কোনো দায়িত্ব নেই যে আমার এত বড় একটা অপারেশন করে দিল বিনা পয়সাতে, লাখ লাখ টাকা খরচ হতো, তাহলে তো তোমরা এক টাকাও দিতে পারো নি গো। তোমাদের তো সারা জীবন ওদের কাজ করে দেওয়া উচিত নাকি? তুমি তো অন্য বাড়িতেও কাজ করো মা, অন্য বাড়ির সঙ্গে সঙ্গে তো ওদের বাড়ির কাজটাও তো তোমাকে করে দেওয়া উচিত। যেহেতু তোমার মেয়ের এত বড় ট্রিটমেন্ট করেছে, অতগুলো টাকা ঋণ তোমাকে করতে হবে না? তখন সাক্ষর মা বলে, শোনো ঝিল, আমি কিন্তু বলি না যে আমাদের বাড়িতে কাজ করলে আমরা টাকা দেবো না কো। তখন ঝিল বলে, না না তোমরা দিবে না কেন, তোমরা অত বড়লোক মানুষ, তোমরা তো টাকা দেওয়ার জন্যই বসে আছো, তোমরা তো টাকা দিবে, কিন্তু আমাদেরও তো একটু কিছু কর্তব্য দায়বদ্ধ বলে কিছু জিনিস আছে নাকি, যে তোমার ছেলে অত বড় আমার একটা অপারেশন করে দিল, সেখান থেকে তো মায়ের গিয়ে তোমাদের কাজে হেল্প করাটা উচিত নাকি? তখন বলে, না আমি সেটা বলছি না খো, ও যদি আমাদের বাড়িতে যায় কাজটা ফিরে পায় তাহলে ওরও উপকার হবে, আমাদেরও ভালো লাগবে, সে কারণেই বলছি। তখন ঝিলের মা বলছে, আমি যাব না খো। তখন ঝিল বলছে, বড় মেয়ে আমি যখন বলেছি মা যাবে তখন যাবে, তুমি একদম চিন্তা করো না খো। তখন ঝিলের মা বলছে, আমার হয়ে তুই কথা দিয়ে দিলি? তখন ঝিল বলে, হ্যাঁ দিয়ে দিলাম, কারণ আমি খুব ভালো করে জানি আমি একবার বললে তুমি না গিয়ে ওখানকার থাকতে পারবে না খো, আর তুমি আমার কথা ঠিক শুনবে সেটা আমি খুব ভালো করে জানি। বড় মেয়ে তোমরা একদম চিন্তা করো না খো। তখন ঝিলের মা বলে, আচ্ছা ঠিক আছে, মেয়ে যখন কথা দিয়েই ফেলেছে তখন আমি যাব তোমাদের বাড়িতে আর গিয়ে রান্নাটাও করে দিয়ে আসবো, তোমরা একদম চিন্তা করো না খো। তখন ওর মেজমণি বলেন, তাহলে কিন্তু তোমরা তাড়াতাড়ি চলে এসো। তো ঠিক আছে আসবো তাড়াতাড়ি। তখন ঝিল বলে, একদম চিন্তা করো না, তাড়াতাড়ি চলে আসবো, তোমাদের বাড়িতে কাল অনুষ্ঠান বলে কথা, অত বড় বাড়িতে রান্না বান্না করতে হবে, আমরা তাড়াতাড়ি না গেলে হবে, আমি গিয়ে তাড়াতাড়ি গিয়ে রান্না করে দিয়ে আসবো। তখন ঝিলের মা বলেন, ঠিক আছে, তোমার ছেলে যখন আমার হাতে রান্না খেতে চেয়েছে, তোমার ছেলে এঙ্গেজমেন্টে যখন আমি রান্না করি সেটা যখন চায় তখন আমি অবশ্যই যাব। তখন ঝিলকে বলে, আচ্ছা ঝিল তোকে কি বলেছে সাক্ষ্য এই কথাগুলো? তখন বলে, হ্যাঁ মা বলেছে, তোমাকে এই কথাগুলো সময় মতো আমার বলা হয়নি গো, আমার শরীরটা একটু খারাপ করছিলো বলে তাই তোমাকে বলছি, ওনার ছেলে চেয়েছে যখন তুমি গিয়ে রান্নাটা করে দিও, আর তার সাথে সাথে আমিও যাবো, তুমি একদম চিন্তা করো না।
তখন ঝিলের মা বলে, বড় বৌদি মেজো বৌদি তোমরা এবার তাহলে উঠো আসো, বসে তো পারছো, বসতে থাকি কে কী শুনতে হবে। তখন সবাই হয়তো তোমাদেরকে ছোটো বড়ো কথা বলবে, আর তখন তার দায়বদ্ধ সব কিছু বস্তির লোকেদের উপরই পড়বে। তাই বলছি তোমরা এখন যাও, আমরা ঠিক সময় চলে আসবো। তখন সাক্ষর মা বলে, ঝিল তাহলে আমরা আসছি। তখন ঝিল বলে, ঠিক আছে তোমরা এসো, আমরা সময় মতো পৌঁছে যাব। অন্যদিকে দেখা যায় ঝিল নার্সিংহোমে যায়, আর সেখানে একটা নার্স বলে, ও মা তোমার এত তাড়াতাড়ি শরীর ভালো হয়ে গেছে, তোমার না এখন 1 মাস বেড রেস্টে থাকা উচিত। তখন ঝিল বলে, আমাদের মতো মানুষদের না বেড রেস্ট মানায় না গো। তখন বলে, ও তুমি আজকে তাহলে চাকরিতে জয়েন করছো? তখন ঝিল বলছে, কেন আমি কি বললাম যে আমি চাকরিতে জয়েন করতে এসেছি তা তোমাকে একবারের জন্য? তখন ঝিল নার্সটাকে জিজ্ঞেস করে, আচ্ছা এখানে কি সিনিয়র চ্যাটার্জি আছে? তো আছে। তখন আসে ঝিল স্বাক্ষর বাবার কেবিনে, আর এসে বলে, বড় মামু আসবো? তখন বলে, ও মা তুই আয়, তোর সঙ্গে তো আমার অনেক দিন দেখা হয়নি খুব, আর তোর বাড়িতে গিয়ে তোকে দেখা করে আসবো বা একটা ফোন করে খোঁজ খবর নেবো, সে মুখটা তো আমার নেই রে আর, তাই আমি দেখা করতে যেতে পারিনি খুব। তখন ঝিল বলে, বড় মামু বলে ডাকলে? বলে হ্যাঁ তুই আমাকে বড় মামু বলেই ডাকবি। এতক্ষণ বলে একটা তোমাকে জিনিস দেওয়ার আছে বলে একটা প্যাকেট থেকে কাগজ বের করে আর সেখান থেকে কাগজটা দেয়। তখন বলে, কিরে এটা তুই এইখানে চাকরি করবি না, রেজিস্ট্রেশন লেটার দিতে এসেছিস? তখন বলে, হ্যাঁ গো বড় মামু, আমি এখানে আর চাকরি করবো না, ভাবছি আমি এই কলকাতার বাইরে অন্য কোথাও গিয়ে চাকরিটা করবো, সেখানে বেতনও বেশি পাবো, আর বুঝতে তো পারছো মা দিদি ওদের হালটা তো আমাকেই ধরতে হবে নাকি, দিদি তো সেরকম পড়াশোনা করেনি যে কিছু একটা করবে, তাই ভাবছি যে কি বাইরে গিয়ে আমি চাকরিটা করব, তাহলে ওখানকার একটু বেতনটা বেশি পাবো, আর এখানে আমি এমনিতে থাকতে চাই না ঘর। তখন ওর বড় মামু বলে, আমি যদি এখানকার তো চাকরিটাতে বেশি বেতন বাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করি। তখন ঝিল বলে, কেন গো আমাকে দয়া করছো? আমার দয়া চায় না গো কারোর। তা বলে। তখন ওর বড় মামু বলে, না রে তোকে দয়া করবো কেন, তুই তোর যোগ্যতা অনুসারে তুই টাকা পাবি, তুই তো এখানে কাজকর্ম অনেকটা ভালো বুঝেও গেছিস, তাহলে কেন থাকতে চাচ্ছিস না? আমার নার্সিংহোমে তোর মতো মানুষের সত্যি খুব প্রয়োজন। তখন ঝিল বলে, না গো বড় মামু কিছু মনে করো না, আমাকে ক্ষমা করে দেবে, আমার সত্যি এখানকার থাকা হবে না খো। তখন ওর বাবা মামু বলে, ঠিক আছে সাক্ষ্যকে ফোন করি একবার, ওই তোর রেজিস্ট্রেশন লেটারটা সাইন করে দেবে বলে ফোন করে। তখন ঝিল বলে, তুমি আবার ওকে কেন ফোন করতে গেলে? না চাকরিটা আমি দিয়েছিলাম এটা ঠিক, কিন্তু সাইনটা ওকেই করতে হয় এবার বলে ফোন করে ডাকে। তখন আবারও ঝিল বলে, জানো বড় মামু আমাকে এখন বাইরে যেতে হবে। তখন বলে, কেন? তো আমার কাজে খুব দরকার আছে কয়েকটা। তখন বলে, ঠিক আছে বাইরে যদি আমি তোর একটা কাজের ব্যবস্থা করে দিই আমার কোনো বন্ধুদেরকে বলে। তখন বলে, না গো আমার ওরকম দরকার নেই, আমি যেখানে যোগ্যতা অনুসারে চাকরি পাবো পরীক্ষা দিয়ে আমি সেখানেই কাজ করতে চাই। তখন ও বলে, ঠিক আছে তুই সেখানে গেলে যোগ্যতা অনুসারে পাবি, তুই অন্তত হিসাব টিসাব তো করতে পারবি? তখন বলে, হ্যাঁ অবশ্যই পারবো, কেন পারবো না আমি হিসাব করতে, তাহলেই হবে, আমি ওদেরকে বলে দেবো, আমাকে দুটো দিন সময় দে। তখন ঝিল বলে, আচ্ছা ঠিক আছে আমি তোমাকে সময় দিলাম। তখন সাক্ষ্য বাবা বলে, কাল আবার আমাদের বাড়িতে সব কী সব আলতু ফালতু অনুষ্ঠান আছে, তুই তো জানিস নাকি? তখন ঝিল বলে, হ্যাঁ জানি তো, তোমার ছেলের এঙ্গেজমেন্ট আছে, সেখানে আমরা যাবো কালকে, আমাদেরকে রান্না করার জন্য তোমার ছেলে ডেকেছে। তখন সাক্ষ্যর বাবা বলে, ছি ছি, আমি একটু ছেলেটাকে ভালো করে মানুষ করতে পারিনি রে, আমার সত্যি খুব খারাপ লাগছে। ঠিক তখনই সেখানে সাক্ষ্য আসে, বলে, বাবা তুমি আমাকে ডেকেছো? বলতে ঝিলকে দেখতে পায়। তখন বলে, এখানে তুমি তুমি এখানে চলে এসেছো? আর তখন সাক্ষ্যর বাবা ওকে রেজিস্ট্রেশন লেটারটা দেয় আর বলে, এ নাও, তুমি এটা সিগনেচার করে দাও, ঝিল এখানকার চাকরি করতে চায় না। তখন সাক্ষ্য বলে, চাকরি করতে চায় না মানে? তো হ্যাঁ, চায় না মানে চায় না। তখন বলে, তুমি যে এখানে চলে এসেছো, তোমার বেড রেস্ট দেওয়ার কথা না? তখন সাক্ষ্য বাবা বলে, তুমি এইভাবে ওর সঙ্গে কথা বলতে পারো না। ঠিক সেখানে চৌতি আসে আর বলে, স্যার আসবো? বলতে ঝিলকে দেখতে পায়। তখন বলে, ও মা ঝিল, তুমি আজ থেকে তুমি জয়েন করছো নাকি? তখন বলে, আমি কখন বললাম যেখানে আমি জয়েন করতে এসেছি তা আমি একবারের জন্য কি বলেছি? তখন বলে, না তা বলনি, কিন্তু আমার মনে হলো তাই আমি বললাম কথাটা, এটা তো তোমার কাজের জায়গা, তাই কথাটা বলছি। তখন বলছে, শোনো, আমার কথাটা না তোমাকে কিছু বলতে হবে না, আর আমার ব্যাপারে কিছু তোমাকে নাকও গলাতে হবে না, তুমি তোমারটা নিয়ে ভাবো না, তোমার বয়ফ্রেন্ড কী করছে না করছে সেটা নিয়ে তুমি থাকো, তোমার সামনে বিয়ে এসব বলে। তখন চৌতি বলে, আমি তো এইভাবে বলতে চাইনি খো। তখন ঝিল বলে, বলতে চাওনি যখন তখন চুপ করে থাকো, আমি এখানকার থাকতে চাই না খো, এখান থেকে আমি চলে যেতেই চাই। তখন সাক্ষ্য বলে, ও মা তাই নাকি? তোমার যাই হোক এলে মাসে জানতে হবে, নাহলে এখনকার দিনে দাঁড়িয়ে এই চাকরিটা ছাড়ার কথা কেউ বলে? ও বয়ফ্রেন্ডের নিশ্চয় অনেক টাকা আছে, নিশ্চয় কোনো কিছু সুদের কারবার করে, আর নাহলে কালো ব্যবসার কাজ করে, আর নাহলে কী করে গো যে এত টাকা গরম যে তোমার একটা ভালো জায়গাতে তুমি চাকরি ছেড়ে চলে এসছো, বয়ফ্রেন্ড নিশ্চয় চাকরি পছন্দ করে না। তখন ঝিল বলে, আমি কি পছন্দ করে না করে আমার বয়ফ্রেন্ড সেটা আমি দেখে নেবো, আপনার দেখার এত কী? তখন সাক্ষ্য বলে, তোমাকে আমি 7টা দিনই রেস্ট নিতে বলেছিলাম, আর তুমি সেটাও পারলে না, বয়ফ্রেন্ডের পেছনে বসে স্কুটিতে ঘুরে বেড়াচ্ছ রাস্তা রাস্তা। তখন সাক্ষ্যর বাবা বলে, সাক্ষ্য এখনও কী করছে না করছে এটা বলা তোমার কিন্তু রাইট নেই, আর তোমার কোনো অধিকারও নেই। তখন সাক্ষ্য বলে, কেন বাবা, আমি ও ডক্টর, ও আমার পেশেন্ট, আমার সব কিছু বলার অধিকার আছে। তখন সাক্ষ্য বাবা না বলে যে না। তখন ঝিল বলে, শোনেন, আমি যেখানে খুশি যা খুশি আমার বয়ফ্রেন্ডের সাথে আমি কোমরে ধরে গলায় ঘিসছি যা খুশি তাই করে বেড়াতে পারি, তাতে আপনি কিছু বলতে আসবেন না। আপনারও তো গার্লফ্রেন্ড আছে, আপনি তার সঙ্গে যা খুশি তাই করে বেড়ান। আমি কি বলছি? এই তো কালকে আপনাদের এঙ্গেজমেন্ট, আমি কি একবারও বলছি কাল আপনাদের এঙ্গেজমেন্ট কেন করছেন তাই? তখন বলে যে না বলছো না তো কী হয়েছে, তাই তুমি আমার পেশেন্ট, তাই তোমাকে বলার আমার অধিকার আছে। তখন বলে, একই কথা কিন্তু বারবার বলবেন না। তখন সাক্ষ্য বলে, তাই নাকি, ঠিক আছে, আমিও এই রেজিগনেশন লেটার না আমিও সিগনেচার করবো না, দেখি তুমি কী করতে পারো। বলে সেই রেজিগনেশন লেটারটাকে ঝিলের সামনে ছিঁড়ে ফেলে দেয়। আর তখন সাক্ষ্যর বাবা বলে, সাক্ষ্য তুই এটা কী করলি? তো হ্যাঁ, আমি কিছুতেই এই সিগনেচারটা করবো না কো। তখন চৌতি বলে, একটা কথা বলি, আপনাকে। হ্যাঁ, সাক্ষ্য তো রাগ হওয়াটা স্বাভাবিক। আর ঝিল এত মাথা গরম করে ফেলেছে যে এত একটা ভালো ছেলে পেয়েছিল, বড় বাড়ি, বড় গাড়ি, সব কিছু ওর হাত ছাড়া হয়েছিল। ও তো একটা কিছু এক্সপেক্ট করেছিল নাকি ওই ফ্যামিলি থেকে, কিন্তু কোনোটাই তো পেলো না। তাই হয়তো ওর মাথাটা গরম হয়ে আছে, তাই হয়তো এসব ব্যবহার করছে। তখন সাক্ষর বাবা চৌতিকে বলে, তুমি একটু থামবে চৌতি, তোমার কথাগুলো আমি এখানে একদম শুনতে চাইনি কো। তখন সাক্ষর বাবা ঝিলকে বলে, আচ্ছা ঝিল, তুই চল বাড়ি চল এখান থেকে, আমি তোকে নিজে গিয়ে তোর বাড়িতে তোকে রেখে আসবো। এ বলে। এই কথাটা বলতে সেখান থেকে চৌতি আর সাক্ষর বাবা বেরিয়ে চলে যায়। আর তখন ঝিল আর সাক্ষ্য ওখানকার দাঁড়িয়ে থাকে। আর তখন ঝিল সাক্ষ্যর দিকে তাকায়, দিয়ে ওখান থেকে বেরিয়ে চলে যায়। আর সাক্ষ্য ওখান থেকে চুপচাপ দাঁড়িয়ে থাকে, কিন্তু সাক্ষ্য কোনো কথাই বলে না কো। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোন কোন সিরিয়ালে আপডেট পেতে চান আমাকে বলবেন। আর আমি যদি কোনো জায়গাতে ভুল ত্রুটি বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করবেন। আর হ্যাঁ, আপনারা আমাকে বেশি বেশি করে একটু কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্টে আমাদেরকে এই ভিডিও বানাতে অনেক সহযোগিতা করে আর অনেক উৎসাহিত করে, তাই বলছি। তাহলে ভিডিও শেষে আপনাদেরকে বললাম সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ।